নমস্কার, স্পট অন নিউজে আমাদের সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। মানস, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এটি ছিল চতুর্থ ম্যাচ আমাদের নতুন কোচ, জাতীয় কোচ মানোলো মার্কুয়েজের আমলে। মরিশাসের বিরুদ্ধে ড্র, ভিয়েতনামের বিরুদ্ধে ড্র, আবার মালয়েশিয়ার সঙ্গে ড্র করলো এবং সিরিয়ার কাছে হেরে গেছে শূন্য তিন গোলে ভারত। জয় কিন্তু অধরা থেকে গেল চতুর্থ ম্যাচেও। মানসদা, তুমি কি বলবে পুরো ম্যাচটা নিয়ে, তুমি কি বলবে?
আজকে যে ভারত হারিনি এটাই আমি বলবো। শেষের দিকে যে প্রেশারটা মালয়েশিয়া আমাদের দিয়েছে, আমাদের ডিফেন্সের ভঙ্গুর অবস্থাটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং আমাকে খুব অবাক করেছে যে এই কোচ আর কতদিন গুরপ্রীতকে প্রথম একাদশে রাখবে। যেভাবে গোলটি হয়েছে, প্রথম গোলটি, মানে খুব লজ্জার ব্যাপার। পেছন থেকে একটা বল এসছিল ওদের ব্যাকলাইন থেকে, উঁচু বল, ও জাজ করতে পারলো না, এত লম্বা দীর্ঘকায় গোলরক্ষক, ওর মাথা টপকে বলটা চলে গেল। এখন নতুন যে গোলরক্ষক যারা খেলছে, মনে হচ্ছে যেন এরকম একটা নতুন খেলোয়াড়কে নামিয়ে দিয়েছেন মরে। আজকে ওর মাথা টপকে বল গেল এবং জসু বলে যে ছেলেটি মালয়েশিয়ার, সে কিন্তু খুব সুন্দরভাবে বলটা গোলে রেখে দিল, কোনো অসুবিধা হয়নি। বারবার ফ্লাইট মিস করেছে, ঠিক জায়গায় বলটাকে গ্যাদার করতে পারেনি, তবুও তিনি গুরপ্রীত সিংকে এখনো প্রথম একাদশে রেখে দল সাজাচ্ছে। Mohun Bagan আজকে বাংলা ইন্ডিয়ার মাঝ মাঠ সেইভাবে খেলতে পারেনি। আমি তো শেষ পনেরো মিনিটের কথা বলবো, যেভাবে চাপ তৈরি করেছিল মালয়েশিয়া, আমার যেন মনে হচ্ছে বেদম হয়ে পড়েছিল ভারতের খেলোয়াড়েরা। অনেক অনেক পরে আনা হয়েছিল মনবীর সিংকে, দাঁড়িয়ে গেছে, যে হেডটা পোস্টে লাগলো, রিটার্ন বলটা যেটা ওরা পেয়েছিল সেটা গোলে রাখতে পারলো না।
একদম তাই।
তা যদি পারতো তাহলে মালয়েশিয়া আজকে জিতেই কিন্তু মাঠ ছাড়তে পারত। এই কোচের কথা তুমি বললে, এখনো পর্যন্ত সে এখনো জয় এনে দিতে পারেনি ভারতবর্ষের। আজকে যে ফুটবলটা খেলেছে, দিন দিন ভারতীয় ফুটবলের ভঙ্গুর চিত্রটা কিন্তু আমাদের চোখের সামনে উঠে আসছে। ISL করে ঢাকঢোল পিটিয়ে বিদেশিদের এনে টুর্নামেন্ট চলছে বটে, কিন্তু ভারতীয় ফুটবল যে এক চুলো এগোতে পারেনি আজকের ম্যাচ থেকে কিন্তু আরো একবার প্রমাণিত হল। রাহুল বেকের গোলের আমি প্রশংসা করব। ব্র্যান্ডনের ডান দিক থেকে আসা বলটিতে যেভাবে ওয়েট করেছে, গোলে রেখেছে, ওর অভিজ্ঞতাটাকেও কাজে লাগিয়েছে। তা না হলে হয়তো আজকে লজ্জার হার নিয়েই আমাদের গচিবৌলি স্টেডিয়াম থেকে ফিরতে হতো। যাই হোক, ম্যাচটা ড্র হয়েছে এবং যে ফুটবল খেলা হয়েছে তাতে কিন্তু আমি বলবো আজকের ম্যাচে মালয়েশিয়া কিন্তু শেষের দিকে অনেক বেশি চাপ তৈরি করেছিল, সেখান থেকে আমরা হেরেও যেতে পারতাম। খুব একটা যে ভালো ছাংতে প্রথম দিকে একটু দৌড় ভালো দিয়েছিল, কয়েকটা বলও ভালো বাড়িয়েছিল, কিন্তু সেই বলগুলোকে কনভার্ট করার মতো প্লেয়ার ছিল না।
যেটা
এবারে ISL এ মনবীর সিং এত ভালো খেলছিল, কেন তাকে প্রথমে রাখলেন না তিনি ঘরের মাঠে, এটা কিন্তু আমাকে খুব অবাক করেছে। আসলে দল গঠন করার ক্ষেত্রে এবং দল নামাবার ক্ষেত্রে কোচ কিন্তু এখনো পর্যন্ত খুব একটা কিন্তু দূরদর্শিতা দেখাতে পারেননি। আমি জানি না এই কোচের তত্ত্বাবধানে আমাদের ফুটবল কতটা এগোতে পারে।
মানসদা, ভারতীয় ফুটবলে কান পাতলে শুনে যায় একটা বিএফসি লবি, মহান একজন খেলোয়াড় তার সঙ্গে জড়িত আছেন এবং একটা এজেন্ট রাজ চলছে, যার কালো ছায়া বোধহয় ভারতীয় দলের প্রথম একাদশ বেছে নেওয়ার ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি।
দেখো, আমি তো এটা তো পুরো বলতে পারবো না, তোমরা সাংবাদিক, তোমরা অনেক খবরাখবর রাখো। আগে আমি এইসব জিনিস দেখিনি, কারণ সত্যি কথা বলতে কি, ভারতীয় দলে বাংলার একটা প্রতিনিধিত্ব থাকলো না। এই প্রথম বোধহয় আমার মনে হলো যে ভারতীয় দল গঠন হলো যেখানে একজন বাঙালি খেলোয়াড় রইল না।
এটা সেপ্টেম্বর গত বছরও হয়েছিল, সেপ্টেম্বর তেইশের পর এটা দ্বিতীয় ঘটনা এবং
একটা দ্বিতীয় ঘটনা না, তোমরা বলতে পারবে। আমাকে খুব অবাক করে এই জায়গাগুলোতে যে আমাদের ফুটবল কি এত নিম্নমুখী যে আমাদের একজনও সুযোগ পেতে পারে না। যাই হোক, আজকে একটা কথা বলতে কোনো দ্বিধা নেই, ভারতীয় ফুটবল যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে। এখনো পর্যন্ত ভারতীয় ফুটবলে খুব একটা কিন্তু মানে উল্লেখ করার মতো কোনো ঘটনা কিন্তু এখনো পর্যন্ত ঘটাতে পারেনি এই কোচ।
এবং ঠিকঠাক প্রথম একাদশ বাছা হচ্ছে, চয়ন হচ্ছে না।
হচ্ছে না তো টিম গঠনের ক্ষেত্রে তো আমরা বারবার বলছি, টিম গঠনের ক্ষেত্রে অত্যন্ত মানে মানে বাজে কাজ হচ্ছে। কেন এআইএফএ প্রেসিডেন্ট এখনো হস্তক্ষেপ করছেন না, আমার সেটাই খুব অবাক লাগছে। দল গঠনের খেলোয়াড় চয়নের ক্ষেত্রে অত্যন্ত বাজে কাজ হচ্ছে আমি বলবো, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
অনেক ধন্যবাদ মানসদা, আমাদের মূল্যবান অবজারভেশন শেয়ার করার জন্য, আমাদের দর্শক শ্রোতাদের জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।